আপনি আপনার একটা মিস্টেক বলবেন নাকি বা আপনার অর্থনীতিবিদদের বা আপনার পরামর্শদাতাদের নাকি আপনার উপর একটি জুলুম বলবেন না আমি বলবেন ভুল সংবাদ দিচ্ছ তুমি সেজন্য বলবো ভুল সংবাদটা হলো এই আমার টাকা আমি রোজগার করি আমি নিজে সিদ্ধান্ত নিয়েছি আমি কোন কিছুর মালিক হবো না যে আমি টাকাটা আমি যেহেতু অর্জন উপার্জন করেছি সেটা আমি একটা ট্রাস্ট দিয়ে দিতে চাচ্ছি যেমন আমার কোনো বাড়ি নাই নিজের নামে নিজের কোনো বাড়ি নাই গাড়ি নাই জমি নাই কোনো শেয়ার নাই আমি কোনটা রাখিনি টাকাটা আমি একটা ট্রাস্ট দিয়ে ট্রাস্টে দিয়ে দিচ্ছি তো ট্রাস্ট দিয়ে দেওয়ার সময় প্রশ্ন উত্তর এটাকে কর দিতে হবে কেনা তখন আমাদের লয়ার বললো যে না এটা যেহেতু আপনি দান করছেন এটা তার কর দেওয়ার বিষয় না আপনি তো দানি করে দিচ্ছেন আমি বললাম যে আইনে যেভাবে আমার কোনো অসুবিধা তো নাই আমি তো ধরে রাখতে চাচ্ছি না টাকাটা তখন আমরা এটা সরকার পক্ষ থেকে বিয়ার থেকে বলা হলো যে না এটা কর যোগ্য টাকা আপনাকে কর দিতে হবে আমাদের লয়ার বলছে দিতে হবে না ওনারা বলছে কর দিতে হবে তখন আমি বললাম যে ঠিক আছে আদালতের কাছে যা আদালত যেটা বলে সেটা হবে আমার মূল জিনিসটা হলো আদালতে গেছি আমি সরকার কেউ বলে আমাকে আদালতে যাওয়ার জন্য আমি আদালতে গেছি তার একটা নিষ্পত্তি করার জন্য এটাকে কর দিতে হবে না দিতে হবে না তখন আদালত বিচার করে বললো কর দিতে হবে যেদিন আদালতে বললো কর দিতে হবে সেদিন কেউ আমাকে কর না দেওয়ার অভিযোগ করে নাই কেউ আমাকে চিঠি লেখে নাই কিচ্ছু না ভাববে না হচ্ছে এরকম যে আমি ধরা পড়ে গেছি কর দিই নাই কাজে নোটিশ এসছে তারপরে আমি ওরকম তো না আমি নিজে শতপ্রবৃত্ত হয়েছি যেহেতু আমাদের উকিল বলছে যে এটা লাগবে না আর সরকার বলছে লাগবে তাই আমরা লজিতে তাহলে নিষ্কৃতি করার জন্য আদালতের কাছে পরামর্শ চও আদালত থেকে পরামর্শ চয়েছে আদালত দিয়েছে বল পরামর্শ দিয়েছে আপনাকে দিতে হবে যে মাত্র বলছে দিতে হবে সরকার সরকার থেকে দিয়ে দিয়েছে 24 ঘন্টার মধ্যে দিয়ে দিয়েছে এই টাকার এটার টাকার পথে আমার কোনো লোভ নাই এই টাকা দুখির রাখার জন্য তবে দিয়েনি আমি দান করে দিচ্ছি ট্যাক্স দিতে হবে কি দিতে হবে না এটাই ছিল বিষয়টা বিষয় এবং সেটাই আমি প্রার্থনা করেছি কেউ সরকার পক্ষ থেকে আমাকে একটা চিঠি লেগে নেই মানে আদালতের অনেকগুলি পর্যায়ে আপনার আইনজীবীরা এই ট্যাক্সটা যে আপনার উপর অ্যাপ্লিকেবল না সেটা বলতে চেষ্টা করেছেন সেই জন্য মনে হয় যে না কোনো পর্যায়ে না একটাই একটাই পর্যায়ে একটাই পর্যায়ে শুধু একটাই হয়েছে একটাই হয়েছে আর বাকিটা হলো এনবিআর আমাকে চিঠি দিচ্ছে যে আপনার কর দিতে হবে ওকে আমাদের কর দিতে হবে কিনা সেটা আমরা কর জন্য আদালতে গিয়ে আচ্ছা ঠিক আছে আমি এটা এটা কর ফাঁকির বিষয় না বাপ কানেতে কর ফাঁকি দিচ্ছেন উনি উনি ফাঁকি দিচ্ছেন না উনি চেষ্টা করতে জানতে যাচ্ছে আইন থেকে এটুকুও জানতে যাচ্ছে আচ্ছা আইন আদালত প্রশ্ন আমি তো আমার আমার রিটার্নকে পরিষ্কার বলেছি আমি যে টাকা দেই এইভাবে দিলাম আপনাদের জমা দিলাম ওরা বলছে যে না এখানে দিতে হবে তারপর প্রশ্ন উঠলো এইwidetilde বিষয়টা মানে আপনি জানানোর পরে প্রশ্নটা উঠেছে যে আসলে আপনাকে কর দিতে হবে মানে আপনি যখন জানিয়েছেন হবে আমি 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 জানতে চেয়েছি এবং সেটা আমাকে জানিয়েছে আমি কর দিয়ে দিয়েছি এটা কর ফাঁকির কোন বিষয়ই না যেভাবে বলা হচ্ছে উনি কর ফাঁকি দিচ্ছেন ধরা পড়ে গেছেন ধরা কিসের জন্য করবে না উনি তো টাকা নিজের কাছে রাখতে চাচ্ছেন না ওই নিজের টাকা দিয়ে দিচ্ছেন ওই বিষয়টা আসলে কি বলে যে আপনি যে ট্রাস্ট করতেছেন সেই ট্রাস্টের ট্রাস্টিও আপনি সেজন্য এটাকে কর দিতে হবে বা ওইটা একটু আপনি ট্রাস্ট করলে আপনি ট্রাস্টি হবেন না আপনি আপনি ট্রাস্ট করেছেন কোনো না মানে যে ট্রাস্ট করে সে তো ট্রাস্টি হয় সে তো সেই জন্য তো ট্রাস্ট করে সে রাইট তো জন্য তো মানে এইটা কি এরকম একটা বলা মানে কেউ কেউ যে বলতে চেষ্টা করে যে আপনার টাকাই একটু আপনি অন্যভাবে আপনার কাছে রাখলেন বা এইটা মানে তাদের আমার টাকা আমার টাকা আমি রাখলাম না দিয়ে দিয়ে দিলাম দিলাম আমার কাছে ছিল টাকাটা আমি আমি যাতে এটা নিজের কাজে ব্যবহার করতে না পারে ব্যবহার করা হবে আমি শতপ্রবৃত্ত হয়ে আমার টাকা একটা ট্রাস্ট করে দিয়ে দিলাম যে এটা এইভাবে হবে যাতে করে আরো একটা বিষয় আছে আমার উত্তরসূরিরা আমার যারা বংশধর হবে তারা এই টাকা হাত দিতে পারবে না আচ্ছা কারণ এটা আমার আমার টাকা না এটা ট্রাস্টের টাকা এটা আপনার ওয়াসিয়ত আচ্ছা আমি ও আরেকটা প্রসঙ্গে আসি যে শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুসের মানে আমি শিরোনামটার অনুবাদ করছি ধারাবাহিক বিচার বিভাগে হয়রানি এবং কারাদণ্ড নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন একশো পঁচিশ নোবেল বিজয়ী সহ বিশ্ব ব্যক্তিত্ব তো তারা ওই যে খোলা চিঠি যেটি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে লেখা হয়েছে সেইখানে এক পর্যায়ে তিনি বলেছেন যেটা আমি আসলে অনুবাদটা পড়ছি মূল চিঠিও আমার কাছে আছে এক পর্যায়ে তারা এটা বলছেন ফৌজদারি মামলার রায়ে অলাভজনক সংস্থা গ্রামীণ টেলিকমের তিরাশি বছর বয়সী নির্বাহী ক্ষমতাহীন অবৈতনিক চেয়ারম্যান অধ্যাপক ইনুস সহ প্রতিষ্ঠানটি চার বোর্ড সদস্যের কারাদণ্ড দেওয়া হয়েছে এটা স্পষ্ট যে প্রাসঙ্গিক আইনে গ্রামীণ টেলিকমকে কেবল অল্প জরিমানা করা যেত এটি আপনাকে কেন জানতে চাইছি যে যে বিষয়টি নিয়ে মামলা উদ্ভব হয়েছে আপনার কাছে আপনি কি আপনার বন্ধুদের সাথে একমত যে আসলে মানে দণ্ডের হেরফের করা যেত কিন্তু বিষয়টা আপনার ভুল বা মানে অল্প জরিমানা করা যেত দিয়ে আসলে তারা কি বুঝাতে চাইছেন বা তারা কি বলতে চাইছেন আপনি তার সাথে আসলে একমত কিনা যে দণ্ডটা বেশি হয়ে গেছে এটা বিচার বিভাগ ঠিক করবে আইনজ্ঞরা ঠিক করবে এবং ওরা কার সঙ্গে পরামর্শ করে আমার যারা সুবান যারা দিয়েছেন তারা কার সঙ্গে পরামর্শ করে যে তাদের ব্যাপারে এটা আমার বক্তব্য কিছু নাই ওই যে চারজনের কথা বলেছেন যে চারজনকে আসামি করেছে এটা একটা মজার জিনিস আমরা তো বোর্ডের সাতজন যদি বোর্ডের বিরুদ্ধে এটা হয়ে থাকে এই চারজন কেমনে বাঁচাই হলো এটা একটু চিন্তা করে দেখেন করতে হলেও সারা বোর্ড এটার জন্য দায়ী হবে যারা বোর্ড মেম্বার আছে সবাই মধ্যে থাকতে হবে সরকার আদালতে না চারজনের বিরুদ্ধে আর বাকি তিনজন মাপ কারণটা কি আহ সেটি একটি সেটি একটি প্রশ্ন বটে কিন্তু আমি যখন এই রিনিউ কল ফর জাস্টিস ফর রিনিউ সেটি পড়তিছিলাম তখন আমার কাছে মনে হচ্ছিল যে তারা কেন এই কথা বলতেছেন যে এটাতে আসলে কিছু কম দণ্ড দেয়া যেত এত বড় দণ্ড দেওয়া হচ্ছে হয় নাই তার মানে কি এই প্রশ্নটি আসে যে আসলে যে অপরাধ আপনি আপনি যেটাতে বলেছিলেন যে যে দোষ করেনি সেই দোষের শাস্তি পেলাম সেই ক্ষেত্রে কি তারা মনে করছেন যে আপনি আসলে দোষী করেছেন শুধু দণ্ড হয়ে গেছে এটা তাদের ব্যাপার আমি আমারটা বলেছি আমি আমারটা বলেছি আমি আমি অপরাধ করি না আচ্ছা আপনি এটাই যদি অপরাধ হয় এটাই যদি অপরাধ হয় বাংলাদেশে কোনো ব্যবসা তো টিকতে পারবে না এই অপরাধে সব বোর্ড বোর্ডে বোর্ডে আপনি কোনো রোগ আনতে পারবেন না কারণ বোর্ডে আপনি সিদ্ধান্ত নীতিসংক্রান্ত একটা নীতি নির্ধারণ করা ছিল বোর্ড হলো নীতি নির্ধারণের জন্য সিদ্ধান্তদে এখন কোথায় কার কি টাকা দিছে না কার পাওনা টাকা ফেরত দিছে না নেওয়া হয়নি ইত্যাদি ইত্যাদি এর জন্য যদি বোর্ড সদস্য কাছে ধরা ধরি হয় তাহলে কেউ তো বোর্ডের বোর্ডের সদস্য হতে চাইবে না বোর্ডের সদস্য তার পাওয়ার কি আছে এখানে তো এক পয়সাও পায় না সে এই বোর্ডের সদস্য হয়ে এখন খামোখা জেল হাজারতে যাওয়ার দরকার থেকে তার কি সত্য যে আইন আছে যে আইনের মধ্যে হচ্ছে মুনাফা করলে তার পাঁচ পার্সেন্ট আপনার আসলে শ্রমিকদের মধ্যে বন্টন করে দিতে হবে এটা সবার জন্য সমানভাবে সত্য যেটা আসলে এই কোম্পানিগুলি বা আপনার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানগুলি মানে নাই বা গ্রামীণ টেলিকম মানে নাই এটা কি আসলে সত্য ওইটা একই ব্যাপার আপনি যে বলেন কোম্পানি গুলো যারা কোম্পানি যারা টাকা রোজগার করে প্রফিট নেয় আমাদের প্রশ্নটা সরকারের কাছে আদালতের কাছে আমাদের প্রশ্নটা ছিল যে কারণে আমরা আদালতে গিয়েছিলাম প্রশ্নটা আমাদের তো এটা সেকশন টোয়েন্টি এইট কোম্পানি এখানে কোনো মালিক নাই এখানে মালিক মুনাফাও নেয় না মালিকও নাই মুনাফাও নাই যদি মালিকের মুনাফা নেয় না যেখানে মালিকের মুনাফা নাই সেখানে শ্রমিকের মুনাফা আসবে কেন কেন কাজে এই বিষয়টা পরিষ্কার এইটা আইন এখানে প্রযোজ্য হবে না এই কথা বলে আমরা আদালতের কাছে গিয়েছি তার মতামত চাওয়ার জন্য কাজে এখানে দোষিত কিছু নেই এটা ভিন্ন ধরনের আমরা বলছি এটা ভিন্ন ধরনের প্রতিষ্ঠান এখানে ফাইভ পার্সেন্ট দেওয়ার ব্যাপার ফাইভ পার্সেন্ট দিতে হলে যে মুনাফা করতে হবে সেটা তো প্রথমত মালিককে সে মুনাফা পেতে হবে মালিককে হইলে তারপর বাকিরা পাওয়ার কথা আছে কাজে এখানে তো মালিক নাই মালিক পায় না কাজে যেখানে মালিক পায় না সেখানে শ্রমিক পাবে কি করে মানে কোম্পানিটি যে মুনাফা করে তার পাঁচ পার্সেন্ট শ্রমিকদের দিতে মানে পরিচালক বা পরিচালনায় অসুবিধাটা কোথায় মানে সেটা কি কোন একটা প্রবলেম যে কোম্পানি যদি মুনাফা করে ধরা যায় কোম্পানি মুনাফা করলো একশো টাকা আপ যেহেতু মালিক নাই বোর্ড নেয় না কেউ নেয় না কিন্তু তার পাঁচ পার্সেন্ট শ্রমিকদের দিতে মানে সেটাতে কোথাও সংকট আছে কিনা মানে কোনো অসুবিধা নেই কোর্ট যদি বলে যে এটা আইনি এটার জন্য প্রযোজ্য আমরা দিয়ে দেবো কিন্তু কোর্টের ব্যাপার জানিয়ে দেবে যে এই আইন এখানে আমরা বলছি এই আইন এখানে প্রযোজ্য হবে কিনা